এক থালা গরম গরম ভাত আর তার সাথে আজকে তোমাদেরকে লোটে মাছের যে রেসিপিটা দেখাবো, এই রেসিপিটা। আর কি চাই, ভাত খাওয়ার জন্য এইটুকুই যথেষ্ট। অসম্ভব ভালো খেতে এই রেসিপিটা। একবার দেখে রাখো, আদৌ বানিয়েছো কিনা সেটাও তো দেখতে হবে। আর যদি না বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। চলো ঝটপট শুরু করে দিই রেসিপিতে। লোটে মাছের রেসিপিটা বানানোর জন্য আমাদের মেন ইনগ্রিডিয়েন্ট যেটা, সেটা হচ্ছে লোটে মাছ। তাই প্রথমেই নিয়ে নিয়েছি লোটে মাছ। এরপর এই লোটে মাছের মধ্যে খানিকটা সর্ষের তেল আর একটু নুন ভালো করে মাখিয়ে এটা রেখে দেবো অন্ততপক্ষে 10 মিনিট। এদিকে ততক্ষণে সব কাটাকাটিগুলো করে নিয়েছিলাম। এবার সোজাসুজি রান্নায় চলে যাব। কড়াইয়ে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। লোটে মাছ রান্নার সময় তেলে কার্পণ্য করলে চলবে না, হাত খুলে তেল দাও। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে একটু জিরে। তারপর যেরকম আলু ভাজার সময় আলু কাটি ঠিক সেরকমভাবে আলু কেটে সেই আলুগুলো দিয়ে একটুক্ষণ ভেজে নিয়েছি। তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ, থেতো করা রসুন আর আদা। পেঁয়াজটা নিয়েছি একটা মিডিয়াম সাইজের আর রসুন আদা ওই ধরো 1 চামচ করে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি। এটাকে বলতে পারো এই রেসিপির স্টার ইনগ্রেডিয়েন্ট। এই পেঁয়াজ কলি দেওয়ার জন্য এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। সাথে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে, আর মশলার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। মশলাগুলোকে এরপর সবজির সাথে ভালো করে মিশিয়ে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে সবজিগুলোও খানিকটা সেদ্ধ হয়ে যায় আর মশলার থেকে কাঁচা গন্ধটাও চলে যায়। এরপর লোটে মাছগুলো দিয়ে প্রথমেই ভালো করে এটাকে মশলা আর সবজির সাথে মিশিয়ে নেব, কারণ এরপর খুব বেশি এটাকে আর নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আর আমি চাই মাছগুলো সব গোটা গোটা থাকুক, তাই একবার ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে মিনিট 2 থেকে 3 রাখবো। তারপর ঢাকনা খুলেই এটাকে রান্না করব। শুধু মাঝে মাঝে ঠিক যেরকমভাবে দেখাচ্ছি ওরকমভাবে একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। লোটে মাছ থেকে বেশ খানিকটা জল বেরোয়, একটু ধৈর্য ধরে এই রান্নাটা করতে হবে। মাঝে মাঝে এরকমভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে কড়াইয়ের নিচে এটা না লেগে যায়। এই রকমভাবেই এর জলটাকে পুরোপুরি টানিয়ে ফেলতে হবে। ততক্ষণে দেখা যাবে আলুগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একদম শেষে ওপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতার কুচো ছড়িয়ে নামিয়ে নিলেই এই লোটে মাছ একদম রেডি। আর কি চাই, এরপর শুধু গরম গরম ভাত নাও আর এই লোটে মাছ নিয়ে খেতে বসে পড়ো। তারপর আমাকে জানিও যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। চলো আজ এটুকুই, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।